আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন একটি সিঁড়ির ঘাটলার কাজ কমপ্লিট করা হলো। তো আসলে এই ঘাটলাটি আমরা কোন জায়গায় করেছি এবং কিভাবে করেছি, এবং আপনি দেখেন পুকুরে অনেক পরিমাণ পানি। তো এই পানির মধ্যে আমরা কিভাবে ঘাটলার কাজটা করেছি সে বিষয়টি আপনাদেরকে দেখাবো এবং এই ঘাটলার কাজ শুরু থেকে শেষ পর্যন্ত, আজকে কাজটা শেষ সেজন্যই ভিডিওটি করলাম এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পুরো কাজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা আজকে হচ্ছে এটা কাজের শেষ দিন, আমরা শুরুর দিন থেকে শুরু করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি প্রথম থেকে।
ইচ্ছা
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমরা প্রথম যেদিন ঘাটলার মাটি কাটার কাজ শুরু করেছিলাম, খুবই বাজে অবস্থা ছিল এই জায়গাটা, একবারে পুরো কাদা।
কোরআন গেছে কিন বলে প্রোগ্রাম ওটা লোক খাইলে গেঞ্জি লই লাগেছে কাজ আমার
এডি না বাইর গিয়া করে
এইভাবে আমরা প্রথম দিন মাটি
কেন
কাকু, এডি না বাইর গিয়ে মাটির উড়ে উড়ে এডি হালা দিকে আর
কাটার পরে কিন্তু কাজটা প্রায় 10 দিন বন্ধ ছিল।
এডি সব এডি উড়ে ঠিক আর কিন্তু এডি হালা পানি আর এদিকে
এখানে কোনো পরিবেশই ছিল না কাজের। এই যে আমাদের যারা প্রতিনিধি এই
আমি যাইলে গেতে
এই সবটি
ঘাটলার, তারা এখানে বসে আছে। তো প্রথম দিন মাটি কাটার পর 10 দিন কাজটা বন্ধ ছিল।
এই আর হেতে যেডি হালায়
গেঞ্জি দিছি 150
এখানে বলতে কি পানির লেয়ারের কারণে পানি উঠে যেত এবং কোনোভাবেই মাটি রাখা যাচ্ছিল না, উপর থেকে মাটি আসতো এবং নিচ থেকে পানি উঠতো।
আর একজনে কাউ গেঞ্জি একটা দিব যাও না ইয়ার
তারপরেও আমরা আসলে মেম্বারের অনুরোধে অনেক চেষ্টা করেছি, কিন্তু না, কোনোভাবেই আমরা মাটি কাইটেই শেষ করতে পারি না, কাজ কিভাবে
আবার যে কবেন ডেলি মিটিং দাও গায়ে যাইতে না গায়ে যাইতে
মিটিং বলে 2টা বাজে না যাবো কি অন যায় গেছে।
করব। তো পরে যাই হোক, কাজটা আর হলো না।
গেঞ্জি দিছি না 150
হ্যাঁ এই এনে হালা উপরে দিয়া
কইছি এক ফাট যাইও।
তারপরে আমরা 10 দিন অপেক্ষা করার পরে আবার কাজটা শুরু করেছিলাম।
হ্যাঁ
তো কাজটা শুরু করার পরে আমরা মাটি কাটা শেষ করার পরে প্রথমে আমরা পুরো নিচটা সিসি ঢালাই করেছি, তারপরে বক্স দিয়ে ফুটিং ঢালাই করেছি। আসলে সব সময় ভিডিও করা হয় না, সেজন্য হয়তো কিছু গ্যাপ থেকে যায় ভিডিওতে। আপনারা দেখেন, এটা হচ্ছে পুকুরটা। এই যে আমরা বক্স এবং কলমের বোর্ড তৈরি
কন্ডা
2.5 ফুট কেন
হচ্ছে।
কন্ডা 2.5 ফুট।
এটা 6 ইঞ্চি নামা দিছি 3 ফুট।
অনেক কষ্ট হয়েছে কিন্তু এই ঘাটলার কাজটা করতে।
তাহলে 2.5 ফুট 30 ইঞ্চি।
ছোট্ট একটা কাজ কিন্তু পরিশ্রম অনেক বেশি। তার কারণ হচ্ছে আমরা যে সময় কাজটা শুরু করেছি আসলে ওই সময় পানির যে লেয়ার, এবার তো আপনারা জানেন প্রচুর পরিমাণ পানি হয়েছে আমাদের এলাকায়, মাটিতে প্রচুর পরিমাণ পানি ছিল, সেজন্য আসলে মাটি কাটা যাচ্ছিল না। মাটি কাটাটাই খুব খারাপ ছিল এবং নিচ থেকে প্রচুর পানি উঠতো। তারপরে যাক, আমরা এই নিচটা পুরোটা সিসি ঢালাই করার পরে কিন্তু আমরা বেসটা ঢালাই করতে পেরেছিলাম। দেখেন প্রত্যেকটা বেস আমরা বক্স দিয়ে ঢালাই করেছি এবং বেসগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। কলম ঢালাই করার পরে আমরা যখন শাটারিং করেছিলাম, যে আমাদের সিঁড়িটা শাটারিং হচ্ছে, দেখেন পুকুরে এখনো প্রায় ভরাট, একদম সিঁড়ির নিচে অনেক পানি। যখন আমরা শাটারিং করি, এই যে শাটারিং এর নিচে দেখেন পানি। আসলে এটা যতবারে হিঁচা হচ্ছিল মেশিন দিয়ে ততবারই পানি উঠে যাচ্ছিল।
গাঁটলা পানির কারণে যা সমস্যা করছে, পানি চাইতেই 18,000 না কত গেছে বলে।
তো তারপরও আমরা প্রতিদিনে প্রায় মেশিন চালিয়ে পানি কমানোর চেষ্টা করেছি, তারপরে আমরা কাজটা করেছি।
পানিটা আই কইছে হইলে একবার হিসাই লইলে এতদিনে গাঁটলাও হয়ে গেল। শুধু মাছ শুধু মাছ, দেখো মাছ নষ্ট হয়ে যাব।
তো ইনশাল্লাহ এভাবে কাজটা করতে করতে আমাদের শাটারিংটাও প্রায় শেষের দিকে আছে। শাটারিংটা শেষ হলে আমরা রড বাইন্ডিংটা করব। রড বাইন্ডিংটা করার পরেই আমরা তারপর ঢালাইয়ের কাজটা করব। তো আপনাদেরকে বলে রাখি, এই শ্রেণীর প্রত্যেকটা ধাপগুলো একটু কিন্তু রাউন্ড করে হবে, যেটা আপনারা ভিডিওতে শেষেই দেখতে পারবেন।
আজ কিন্তু শীত লাগবে রে।
প্রত্যেকটা ধাপে আমরা একটু রাউন্ড করে করব। আমরা সেই হিসাবেই ধাপগুলো লাগাবো এবং শাটারিংটা করব। যখন আমরা ঢালাই করার পরে শাটারিংটা খুলবো তখন আপনারা এটা খুব ভালো করে দেখতে পারবেন। তো শাটারিং খোলার পরে আমাদের এখন ফিনিশিং এর কাজটা চলছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ধাপ কিছুটা পরিমাণ রাউন্ড করা আছে। তো আপনাদেরকে প্রথমে বলে রাখি, এই যে এখানে যে বসার জায়গাটা দেওয়া হয়েছে এটা একটু পাশ করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে একটি সরকারি প্রকল্পের কাজ, জয়শ্রী বড়বাড়ি পুকুর ঘাট নির্মাণ। এই যে প্রকল্প সভাপতি মাহমুদুল হাসান। তো এটা নেট ফিনিশিং হচ্ছে, যদি আমরা প্রত্যেকটা ধাপ কিন্তু নেট ফিনিশিং দেই নাই, শুধু উপরের এই চৌকিটা আমরা নেট ফিনিশিং দিয়েছি এবং এটা দুই পাশে বসার যে জায়গাটা হয়েছে টুলটা, সে জায়গায় একটু নেট ফিনিশিং করেছি। তো আসলে এটা একবারে কৃষি মাঠের পাশে একটা পুকুর, এখানে আসলে অনেক মানুষ হয়, অনেকের নামাজের সময় হইলে যাতে নামাজ পড়তে পারে সেজন্য কিন্তু এইটা হয়েছে প্রায় 2 ফিটের মতো করে, যাতে একজন মানুষ স্বাচ্ছন্দ্যে কোনো কারণে যদি এখানে নামাজ পড়তে হয় উনি যাতে নামাজ পড়তে পারেন, সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু এটা করা হয়েছে।
এই জায়গাটার লই সবচেয়ে বেশি ভালো হয়েছে। হ্যাঁ, এটার জন্য সবচেয়ে ভালো হয়েছে, মানুষ নামাজ পড়তে পারবো, এটাই হচ্ছে সৌন্দর্য এখানে।
আর এটা প্রত্যেকটা ধাপই একটু করে রাউন্ড করা আছে, এই যে আপনারা দেখেন প্রত্যেকটা ধাপ হালকা করে রাউন্ড করা আছে একবার প্রত্যেকটা, যেটা আসলে দেখতে অনেকটা ভালো লাগছে। ভিডিওতে কেমন লাগছে সেটা আমি জানি না, তবে এটা আপনার স্পটে এবং সরাসরি খুবই ভালো লেগেছে সেটা, এবং যারা এটা তত্ত্বাবধানে আছেন বা দেখেছেন সবাই খুব পছন্দ করেছে, অথবা যারা ব্যবহার করবে তারাও খুব পছন্দ করেছে আমাদের এই শ্রেণীটা। তো এই শ্রেণীটা কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন, এবং ভালো লাগলে শেয়ার করবেন, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে যে সময় আপনারা ঘাটলার কাজ ধরবেন অবশ্যই যাতে পানি না থাকে। আসসালামু আলাইকুম।